আর এর সাথে একটু হেলান দিলে লাথি মারতো। তারেক সাইদ আসছে একদিন, এসে আমাকে একটা লাথি মারছে, বলছে এই এরা ঘুমায় কিভাবে, ঘুমানোর সুযোগ পায় কিভাবে, মানে রাত 7 দিন একই জায়গায় একইভাবে এরকম থাকতে পারতো। তো একটা মামলা কেন্দ্র করে একটা জঙ্গি মামলা দিয়েছে, সাথে দুটো অস্ত্র বিস্ফোরক মামলা দিয়েছে। ইমেজ নাই, আত্মীয় স্বজন সবাই জানে জঙ্গি জঙ্গি মামলা খাইছি। আমি ভিতরে থাকা অবস্থায় 16 মাস অবস্থায় আমাকে মার্ডার মামলা দিয়েছে এবং ডিবি নিয়ে নিয়ে বলে তুই এইভাবে স্টেটমেন্ট দিবি, এগুলো বলবি, এগুলো করবি। তারপরে আমার আবার এখানে হাত পাততাম, তারা আবার হ্যান্ডকাপ লাগাই দেয়, লাগানোর পরে এইখানে নিয়ে আসছে, এই রুমটা পর্যন্ত মারতো। হ্যাঁ, তারপরে স্যার এখানে নিয়ে আসছে যে তোরা জঙ্গি। এখানে আমি জব কইরা আর এর সাথে একটু হেলান দিলে লাথি মারতো। তারেক সাইদ আসছে একদিন, এসে আমাকে একটা লাথি মারছে, বলছে এই এরা ঘুমায় কিভাবে, ঘুমানোর সুযোগ পায় কিভাবে, মানে রাত 7 দিন একই জায়গায় একইভাবে এরকম থাকতে পারতো। আর ওই হ্যান্ডকাপটা যখন খুলতো, মানে শুধু উজু করার জন্য উপাসে যেতাম।
তারেক সাহেব মানে তারেক সিদ্দিকী?
তারেক সাহেব, হ্যাঁ তারেক সাহেব,
ওই যে নারায়ণগঞ্জ হত্যা মামলার আসামি,
নারায়ণগঞ্জের
হ্যাঁ। তারপর স্যার এখান থেকে তোমার ডাকতো, এই রুমটা নিয়ে যেত, এই রুমটা নিত।
7 খুনের আসামি।
এখানে ছিল স্যার
মোফাজ্জল হায়দার চৌধুরী মায়ার জামাই।
হ্যাঁ, মানে চাকা লাগানো কপির মতো ছিল, আমাদেরকে এরকম ঝুলাইতো, ঝুলাইয়া, হ্যাঁ ঝুলাইয়া মানে পোশাক খুলে ফেলাই। তারপর স্যার এগুলো সাউন্ড প্রুফ ছিল, চিল্লা পাল্লা করতাম, সাউন্ড ওদিকে যেত না। আর এখানে ছিল বিভৎস অনেক ছবি, দেখছে এদের অবস্থা তাই হবে। আর এখানে একটা বিশাল বড় চেয়ার, যেটা আমাদেরকে এরকম বাঁধতো, বাইন্দা তারপর বলতো এরে চেনস? না স্যার চিনি না। আর মারতো, এরে চেনস? না স্যার চিনি না, তো দেখি না। চেনস স্যার চিনবি তো, এরে চেনস? না স্যার চিনি না। তারপর আবার আবার এটা ঝুলে আবার তো কারেন্ট শর্ট দিত, তখন পোশাক খুইলা মানে গোপন আঙ্গে কারেন্ট শর্ট দিত। আর ওদের বিভিন্ন টিম থাকতো। আর যখন আমি এখানে বসাইছি তখন আমাকে বলছে স্যার এরা যখন গেছি একটা গ্যারেজে, তখন বলছে স্যার শুয়ার বাচ্চা ওখানে নামাজের দাওয়াত দিচ্ছে, নামাজের কথা বলছে, তোমরা নামাজ পড়বা। এইটা সে এত কুত্তার বাচ্চা, সে নামাজের দাওয়াত দেয়, ওখানেও সে নামাজের দাওয়াত দেয়। আমি স্যার একটা গ্যারেজে গেতাম ওই যে মোটরসাইকেল চালানোর জন্য, ওখানে বলতাম যে তোমরা নামাজ কালাম পড়বা, নামাজ পড়ো না কেন? ওরা যখন ওখানে গেছে বলছে তো নামাজ এ তো আমাদের ভালো লোক, ভালো কথা বলছে, নামাজের জন্য বলছে। স্যার ও একটা শুয়ার বাচ্চা, ওখানে নামাজের কথা বলে। আমি বলতাম যে স্যার আপনি তো মুসলমান, আমি মুসলমান, নামাজের কথা বলে স্যার দেখেন তেজ কি বেরি পায়, তারপরও কত তেজ। আবার মারতো স্যার বাইরে, এগুলো সব স্যার ওদের লাঠি ভেঙে যেত।
আচ্ছা, এখানে আমরা এইটুকু লাঠি পেয়েছি যেগুলোর মাথায় একটু ন্যাকড়া পেঁচানো ছিল, এতটুকু কাঠের লাঠি, এটা কি আপনি দেখতে?
ওরা কি করতো, এরকম হ্যান্ডকাপটা দিয়ে আবার এরকম একটা ভিতরে ঢুকাইতো, ঢুকে উল্টা ঢুকাইতো, উল্টে তখন পায়ের নিচে পিটাইতো, পায়ের নিচে এমন পিটান পিটাইতো যে মনে করেন আনলিমিটেড, পায়ের পাতার নিচে পিটাইতো।
পায়ের পাতার নিচে।
আর এগুলো সাউন্ড প্রুফ ছিল স্যার, এগুলোতে ছিল এমন এমন ছবি, এমন এমন অবস্থা।
আচ্ছা, এইখানে আপনি ছবির কথা বলছিলেন, কি কি ছবি ছিল বলেন তো?
এখানে মনে করেন যে এমন মায়েরা এমন করছে যা দেখলে আপনি ভয় পাবেন।
ওই ছবিগুলো এখানে টানায় রাখতো।
হ্যাঁ, এখানে এই রাখতো, এগুলো ঝুলে রাখতো। আর এমন অনেক ইনস্ট্রুমেন্ট, এখানে মাইরের অনেক ইনস্ট্রুমেন্ট থাকতো এইসব জায়গাগুলোতে, অনেক ধরনের যন্ত্রপাতি।
আপনার নামটা ভাই, আপনার নামটা একটু বলেন জোরে।
আমি রাহাত। এবং আমি গার্মেন্টস ব্যবসায়ী গোলাম সরোয়ার রাহাত।
পুরো নাম?
আমাকে আমার একটা ছেলে আমার ওর নিয়ে রওনা দিয়ে ওখান থেকে রাস্তা থেকে প্রথম কাউন্টার টেরোরিজম তারা নিয়ে যায় আমাকে, নিয়ে সিটিটিসি।
কোন কোন সালে?
এটা হলো 14 সালে। নিয়ে আমাকে প্রথম 3টা মামলা দেয়, ওটা ঢাকায় ওখানেই আমি খালাস পাইছি 4 বছর পরে। অ্যাকচুয়ালি 43 মাস আমি জেলে ছিলাম। জেলে থাকা অবস্থায় স্যার আমাকে একের পর এক মামলা দেয় যেন আমি বের হইতে না পারি। তারপরে স্যার ওখান থেকে ময়মনসিংহে নিয়ে জঙ্গি মামলা লাগাই দিয়েছে স্যার। জঙ্গি মামলা লাগাই ওখানে আমি হাজিরা না দিলেই স্যার জামিন কেটে দেয়। আমি দেশের বাইরে যেতে পারি না, বাইরে আসলে সময় দিতে পারি না, কারণ সপ্তাহে সপ্তাহে হাজিরা থাকে। এখন আমার 13টা মামলা স্যার, 3টা খালাস পেয়েছি, 10টা আছে। আমি ভিতরে থাকা অবস্থায় 16 মাস অবস্থায় আমাকে মার্ডার মামলা দিয়েছে এবং ডিবি নিয়ে নিয়ে বলে তুই এইভাবে স্টেটমেন্ট দিবি, এগুলো বলবি, এগুলো করবি, তুই শিবিরে মাসুদ রে চেনোস? চিনি স্যার। তোরা তো পাশের রুমে থাকে না তারা? জি স্যার। ওর লাগে তো সম্পর্ক, আমি স্যার সম্পর্ক নাই। বলছে এটা ছোট মীর কাসেম, এটাও অর্থ যোগান দেয়। আমি বলতো তুই তো তুই জঙ্গি না, বাট তুই জঙ্গির অর্থ যোগান দাতা, আমাকে জঙ্গির অর্থ যোগান দাতা বানাতে। কিন্তু স্যার এখানে ছিলাম স্যার, এখানে আমাকে রাখছে 7 দিন এবং আমার অনেক সাইন নিয়েছে। ওই রুমে একটা নিয়ে ডিজে লোক আসতো অনেক, হয়তো পিএস স্যার আছে, মানে তারেক সাইড স্যার, তো উনি আসলে মনে করেন যে অন্য তখন মারতো। ওরা তখন বলতো যে সাইন করো, অনেকগুলো সাইন রাখতো। আমাদের 5-6 জন ছিলাম। আর এই পাশে একটা রুমে বসে ওদেরকে একটু দেখাতো, কিছু কিছু দেখা। তখন এই পাশে কিছু লাশ ছিল স্যার, মানে মানে তারা তারা ওই ওই রক্তের উপরে ওরা পাড়াইছে। ও আমার আরেকজন কেস পার্টনার এখনো জেলে আছে 11 বছর, মানে যে ছিল আমার স্টোর ইনচার্জ সহকারী, ওরেও নিয়ে আসে এই মামলায়। এবার আইনে ওখানে তাকে এই উপরে হাঁটাইছে। আমাকে বলে, আমি জিজ্ঞেস করলাম যে কি, বলছে অনেকগুলো লাশ ওখানে। আমি কিরম কিরম লাগতেছে, বলছে কি লড়ে চড়ে না, দেখছো এরকম। আর ওই সময় স্যার ওরা খুব ইমোশনাল ছিল যে এগুলাকে মানে কোথাও ফালাবে বা কিছু করবে, কিন্তু আমরা ক্যালকুলেশন করতে পারি না যে কোথায় কারা কি। আর স্যার গন্ধ পাইতাম, আর রাতের বেলা অনেক কান্নার সাউন্ড পাইতাম, বাবা গো মা গো সাউন্ড পাইতাম, ওই সেটটা সাউন্ড গুলো আসতো।
কিসের গন্ধ পেতেন? লাশের?
গন্ধ পাইতাম না, গন্ধটা হলো একটা দুর্গন্ধ থাকতো। আমরা বলতাম স্যার গন্ধ পাইতো একটু কিছু মানে ধরো স্প্রে করে দিত। তারপরে জানলাম জেলে যাওয়ার পরে যে একজনের শরীর পচে গেছে এবং ভিতরে সে মারা গেছে। তার নাম ছিল কি যেন একটা নাম, ওই এখানেই মারা গেছে সে। তার শরীর পচে গন্ধ আসতো, ওই টাইমটা সে ছিল। এবং আমরা যারা ছিলাম ম্যাক্সিমাম 8 মাস 9 মাস 1 বছর 2 বছর এখানে ঘুম থাকতো। ওরা বলতো আপনাদের সাউন্ড শুনতাম, কথা বলতাম, মানে মানে ওরা বুঝতো যে আমরা আসছি এখানে। এবং ওই রুমটাই নিয়ে স্যার আমার অনেকগুলো সাইন নেছে। আমি বললাম স্যার আমার গার্মেন্টসে একটা, তখন আমার একটা গার্মেন্টস স্যার। তো আমি বুঝছি যে তখন বের হওয়ার পর স্যার একটা টুল টেবিলও পাই নাই, সব নিয়ে গেছে স্যার, ওরা সব নিয়ে গেছে। এবং ওখানে স্থানীয় যারা দল করে ওরা সব এগুলো স্যার লুট করছে, আমি কিছুই পাই না স্যার।
আমার উপর আক্রোশ হলো স্যার যে ওই যে ছেলেটা স্টোর ইনচার্জ ছিল, ও ছিল জামাত শিবিরের, ওরে আমি চাকরি দিয়েছি, বলছে এটার এখানে, তারপরে আমি এখানে, ওখান থেকে তারা আস্তে আস্তে করে আমাকে করে। তারপরে স্যার আমার কাছে বড় একটা অ্যামাউন্ট চাইছে, যেটা 1 কোটি। আমি তখন ব্র্যাক ব্যাংক থেকে 1 কোটি 40 লাখ টাকা বাড়ি মর্গেজ করে বিএনপি লোন নিয়েছিলাম। আমি 60 লাখে রাজি হয়েছিলাম, কিন্তু বলছে না এখন আর সম্ভব না, দেরি করে ফেলাইছিস। তারপর বলছে একটা মামলা দেবো কোনো ভয় নাই। একটা মামলা দেওয়ার কথা হাতি জেলে নিয়ে উল্টা পাল্টা গাড়িতে গুলি করছে। আমার একটা গাড়ি ছিল হোন্ডা অ্যাকর্ড, ওই গুলি করে নিজেরা নিজেরা পিছনে কিছু বিস্ফোরক দিয়ে লোকজন রাখছে, দেখো তো এই ডালাটা করবো, তোমরা একটু উপস্থিত থাকো। তখন কিছু গুলি কিছু বিস্ফোরক দেখে বলছে এদের কাছে এটা পাওয়া গেছে। তো একটা মামলা কেন্দ্র করে একটা জঙ্গি মামলা দিয়েছে, সাথে দুটো অস্ত্র বিস্ফোরক মামলা দিয়েছে। সেগুলো স্যার 5 বছর পরে এই 24 সালে খালাস পাইছি, তবে এই 5ই আগস্টের আগে আর কি খালাস পাইছি। কিন্তু এখন ময়মনসিংহের মামলাগুলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টের মামলাগুলো স্যার এখনো আছে। এখন স্যার আজকের এখানে আসা স্যার যেন আমাদের মামলাগুলো স্যার শেষ হয়, কারণ এগুলো দিয়ে স্যার কাজ করতে পারে না, ইমেজ নাই, আত্মীয় স্বজন সবাই জানে জঙ্গি জঙ্গি মামলা খাইছি, এবং মানুষ এখনো হিট করে যে এরা তো এখন একটু ভালো আছি, কিন্তু আগে তো এগুলো নিয়ে মুভ করতে পারতাম না, জঙ্গি।
7 দিন, 7 দিন।
হ্যাঁ, তো কি বলবো, মানে আমাদের প্রত্যেকজন সাফার।